সেরা লম্বকর্ণ, লাংবোট লম্বকর্ণের গল্প। চ লম্বকর্ণ, এই নারকেল গাছের নিচে বসে জিরিয়ে নি। সেই সেই ভালো বাটুলদা। মাথায় সুরসুরি দিচ্ছিস লম্বু? দে, ভালো করে দে। আহ ওহ, এদিকে নিচে সঙ্গে কি আছে? শিগগির ছাড়ো দেখি চাঁদ, না হলে এক। ওহ, খুব বাঁচা বেঁচে গেছি। বেটা আমার সর্বস্ব কেড়ে নিয়েছিল আর কি। হাতে শিকার ফসকে গেল। কোন হতভাগা নারকেল ছুঁড়ে আমার মাথায় আপ গজিয়েছে, তাকে একবার দেখে নেব। এই অত ছাড়াই বোধ হয় নারকেল ছুঁড়ে এখন ঘুমের ভান করছে। দেখাচ্ছে দেখাচ্ছে মজা। এবার তোর মাথাতে আপ গজাবো হতভাগা। ফার্স্ট ফর ঠকাং পক। ড্যাম নারকেল, এই পিস্তলের গুলিতে এবার ওর খুলি ফুটো হবে। একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলাম। আরে এ কি ব্যাপার, ডার্ক সাইডে গুন্ডাটা না? এটাকে এখানে নক আউট করলে কে? নিশ্চয় লম্বকর্ণ। খানিক পরে, সাব্বাস লম্বু, তুই ওই গুন্ডাটাকে কাত করলি কি করে? সেটা আমিও ঠিক বুঝতে পার পারছি না বাটুলদা। টিং ডিং। পাহাড়ি জায়গায় বেড়াতে বেশ কোনো উৎপাত নেই, কি বলিস লম্বকর্ণ? তা যা বলেছ বাটুলদা।
এখানটা বেশ নিরিবিলি, এখানে একটু বসা যাক। হ্যাঁ, অনেক বেড়ানো হয়েছে। এদিকে ওপরে ঠিক নিচেই বাটলো বসে আছে। এই পাথরটা ঠেলে ওর মাথায় ফেল, তাহলে হি হি হি। দেখ লম্বু, চারিদিক কেমন নীরব নির্জন, কোনো ঝামেলা নেই, সেই ছোড়া দুটোরও কোনো হুজ্জুত নেই। একথা একশো বার সত্যি। এইবার বাটলো কাত, বুঝলি? হি হি হি। ও বাবা, বাটুলদা, বাটুলদা, সে ছোড়া দুটো এখানেও ধাওয়া করেছে। আমি উপরে ওদের হাসি শুনেছি। আমার মাথায় পাথর ফেলার মজা দেখাচ্ছি। অত বড় চাইটা ওর মাথায় পড়ে ছাতু হয়ে গেল মাইরি।